ফুলতলা যাবা?
ক্যামেরা করছি।
যাবা? ভয় গেছে? কত নেবা? কত নেবা? কত নেবা?
ক্যামেরাটা কি সেই
বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি যাচ্ছি একটা ইউটিউবার দিদির বাড়ি। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না, স্কিপ করে দিলে অনেক কিছু মিস করে যাবা। তো ইউটিউবার দিদি আজকে আমাকে নেমন্তন্ন করেছে, দিদির বাড়ি যাচ্ছি। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এটা আমাদের পাড়ার খড়খড়ি নদী, গঙ্গার সঙ্গে কানেকশন ছিল, তো এখন ওটা সেটা আর নেই। আমরা অনেক ছোটবেলা থেকে শুনেছি এটা গঙ্গার সঙ্গে কানেকশন ছিল। তো বন্ধুরা দিদির বাড়ি প্রথম যাচ্ছি, তো একটু মিষ্টি নিয়ে যাই। তো চলে এসেছি মিষ্টির দোকানে। তো বন্ধুরা মিষ্টি নেওয়া হয়ে গেছে, এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে ফুলতলা যাবো, ফুলতলা থেকে অটো ধরে সাজাপুর যাবো। ফুলতলা যাবা?
ক্যামেরা করছি।
যাবা? ভয় গেছে? কত নেবা? কত নেবা? কত নেবা?
ক্যামেরাটা কি সেই
ক্যামেরা ইউটিউবে, ইউটিউব
ইউটিউবে ভিডিও করবে নাকি? ইউটিউবে ভিডিও ছাড়া
যাবা?
যাবো যাবো না, দশ টাকা ভাড়া।
কত নেবা? চলো বন্ধুরা টোটো পেয়ে গেছি, তো টোটোতে করে এখন যাচ্ছি ফুলতলা। ফুলতলা থেকে অটো ধরবো, অটো ধরে সাজাপুর যাবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ শহরে কত ভিড়। শহরে আসছেন মাননীয় মুখ্যমন্ত্রী সহদেব হালদার, তার জন্য শহরে এত ভিড় লেগে আছে।
তো বন্ধুরা চলে এসেছি ফুলতলা, দেখতে পাচ্ছ কত ভিড়, জমজমাট শহর। এটা আমাদের ভাগীরথী নদী, আমার বাড়ি এপারে। তো যে দিদি ভাইয়ের বাড়ি যাচ্ছি সেই দিদি ভাইয়ের বাড়ি হচ্ছে আহ গঙ্গার ওপারে। এটা হচ্ছে আমাদের ভাগীরথী নদী।
তো বন্ধুরা চলে এসেছি সাইদাপুরে, এখান থেকে যাবো পাপড়পাড়া। তো চলো এখন টোটো ধরা যাক, টোটো ধরে যাবো। আমরা চলে এসেছি সাইদাপুর বাজার, এটা হচ্ছে সাইদাপুর বাজার।
তারপরে আবার ওই ঘুরিয়ে আমার কাছে ক্ষমা চাইছে, ক্ষমা দাও।
দিদির বাড়ি প্রথম আসছি, দেখা যাক কত দূরে আছে। আশা করছি এখানে আশেপাশেই আছে। চলে এসেছি সেই মন্দিরে।
তো বন্ধুরা চলে এসেছি সন্তোষী মায়ের মন্দিরে। তো দিদির বাড়ির সামনে এই মন্দিরটা, এখানে বড় করে পুজো হয়, অনেক মেলা লাগে। তো এই মেলাতেই আমাকে দিদি নেমন্তন্ন করেছিল, দিদির সঙ্গে দেখা হলো, ঠাকুর দেখা হলো, মেলাতেও ঘোরা হলো। তো বেশ মজা হলো এখানে এসে।
তো বন্ধুরা দিদির বাড়ি চলে এসেছি, দেখো এটা হচ্ছে দিদির বাড়ি। সারপ্রাইজ হয়ে গেছে তোমাদের। কেমন আছেন মাসিমা? আমি দিদি বাড়ি বসে গেছি, দেখো দিদি আছে এখানে, দিদি প্রসাদ খাচ্ছে। দিদি বাড়ির সামনে পুজো হচ্ছে, দিদি আমাকে নেমন্তন্ন করেছিল, এসেছি। তো এটাই তোমাদের সারপ্রাইজ দেওয়া ছিল, দিদি বাড়ি আসবো আজকে, তো এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দিদি, এগুলো ভাগনা, দুটো ভাগনা, একটা বড় একটা ছোট, এদের তো দেখেছো তোমরা। এটা মাসিমা, এই যে ছোট ভাগনা, বড় ভাগনা। তাকাও একটু, তুমি একটু দি দাও। হ্যাঁ তো বন্ধুরা আজকে ভিডিওটা এত দূরই ছিল, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো।